হাতে যদি সময় থাকে তাহলে এক মিনিট গল্পটা শুনে যাবেন। এটা এমন একটি গল্প, শুনে আপনিও কান্না করতে বাধ্য হবেন। মায়ের রান্না করা খাবার, মায়ের হাতের খাবার মজা করে খেয়ে ছেলেটি রাত দশটার সময় ঘুমিয়ে পড়ল। সকাল হলো, কিন্তু ছেলেটি ঘুম থেকে আর উঠল না। ছেলেটি শান্তিতে ঘুমাচ্ছে ভেবে মাও আর ছেলেটিকে ডাকেনি, ঘুম থেকে তোলেন। সকাল পেরিয়ে দুপুর হয়ে গেল, তখনও ছেলেটি ঘুম থেকে উঠল না। তখন মা অনেক ডাকাডাকি করার পরেও ছেলেটি তখনও সাড়া দিচ্ছে না, তখনও ঘুম থেকে উঠছে না। ডেকে ডেকে যখন উঠল না তখন মা রুম থেকে চলে গেল। এর কিছু সময় পরে মা আবারও রুমে ফেরত আসলো, ছেলেকে আবারও ডাকলো, কিন্তু তখনও ছেলে কোনো সাড়া দিল না, ঘুম থেকে উঠল না। এরপরে মা অনেকটা রেগে গিয়ে একটা জোরে থাপ্পড় মারে। হয়তো ভেবেছে ছেলেটার মায়ের সাথে মজা করছে, কিন্তু না, থাপ্পড় মারার পরেও ছেলেটি ঘুম থেকে আর ওঠে না। তারপরে মা এক পর্যায়ে হাত ধরে জোরে টান দেয়, তখন ছেলেটার সারা শরীর নড়ে ওঠে, ছেলেটার শরীর শক্ত হয়ে থাকে এবং অনেকটা ঠান্ডা হয়ে যায়। মা এসব দেখে অনেকটা ভয় পেয়ে যায় এবং রুম থেকে তাড়াতাড়ি বের হয়ে গিয়ে ছেলেটার বাবাকে ডেকে নিয়ে আসে। ছেলের বাবা আসার পরে ছেলেটাকে অনেক ডাকাডাকি করে, কিন্তু ছেলেটা তখনও কোনো সাড়া দেয় না। তখন বাবা কিছুটা বুঝতে পারে। বাবা তখন কান্নার ছলে তার ছেলেকে বলে, বাবা তুই উঠে আয়, তোকে আর কোনোদিন কোনো বিষয়ে কোনো বকাবকি করবো না, কোনো কিছুই বলবো না, কিন্তু তুই উঠে আয়। বাবা ছেলেটাকে বলছে, বাবা তুই উঠে আয়, তুই যেমন করে থাকতে চাস সেভাবেই থাক, তোকে আমি কালকেই একটা ল্যাপটপ কিনে দেবো, তুই যা চেয়েছিলি সেটাই তোকে দেবো, কিন্তু তুই উঠে আয়। ছেলেটা ভাবছে আর দেখছে বাবা এত করুণ করে কথা বলছে, কিন্তু ছেলেটা এর আগে বাবাকে এভাবে কথা বলতে কোনোদিন দেখেনি। ছেলেটা এর মধ্যে ওঠার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই উঠতে পারছে না। অন্যদিকে বাবা বারবার বিভিন্ন জিনিসের লোভ দেখাচ্ছে আর বারবার বলছে, তুই উঠে আয়, যে কোনো পরিস্থিতিতে উঠে আয়, আমি তোকে এটা দেবো ওটা দেবো, আর বকবো না, নানান ধরনের কথা বলে যাচ্ছে। এর মধ্যেই দেখা গেল বাড়িতে অনেক মানুষ জড়ো হয়ে গেল। বিভিন্ন মানুষ এসে একবার মাকে সান্ত্বনা দিচ্ছে, একবার বাবাকে সান্ত্বনা দিচ্ছে, কেউ কেউ আবার ভাই বোনদেরকে সান্ত্বনা দিচ্ছে। ছেলেটাকে এর কিছুক্ষণ পরে অনেকজন মিলে ধরে তাকে একটা লোহার খাটে শুইয়ে দিল। ছেলেটা বারবার বলছে, আমার এখানে ব্যথা লাগছে, প্লিজ আমাকে এখান থেকে নামাও, আমার পুরো পিঠ ব্যথায় ভরে যাচ্ছে, আমাকে এখান থেকে তাড়াতাড়ি নামিয়ে ফেলো। কিছু সময় পরে ওই ছেলেটার সারা শরীরে গরম পানি এনে ঢেলে দিল। ছেলেটা তখন চিৎকার করে বলল, ইস, শরীরটা পুরো জ্বলে যাচ্ছে, আমার উপরে গরম পানি দিও না তোমরা। কেউ ছেলেটার কথা শুনতে পাচ্ছে না। এদিকে কয়েকজন গরম পানি দিয়ে খুব সুন্দর করে যত্ন করে ছেলেটাকে গোসল করিয়ে ফেললো। ছেলেটি বারবার বলছে, তোমরা প্লিজ আমার গায়ে গরম পানি দিও না, আমার পুরো শরীর জ্বলে যাচ্ছে, আমি অনেক ব্যথা পাচ্ছি, প্লিজ আমাকে আর গরম পানি দিও না। কিন্তু ছেলেটার কথা কেউ শুনতে পাচ্ছে না। কিছুক্ষণ পর গোসল কমপ্লিট হয়ে গেলে ছেলেটাকে বসার একটা জায়গায় নিয়ে আসে। তখন ছেলেটা মনে মনে খুশি হচ্ছিল আর বলছিল, হয়তো গোসল শেষ হয়ে গেছে, আমাকে এখন এখানে নিয়ে গিয়ে বসাবে। কিন্তু না, ছেলেটাকে সোজা নিয়ে গেল একটা কাঠের খাটনিতে। খাটনিতে তাকে গিয়ে শুইয়ে দিল। সেই খাটের উপরে একটা কাপড়ও বিছিয়ে দেয়নি। একটু পরে সেই খাটের পাশে এসে তার বাবা, মা, ভাই, বোন সবাই এসে জড়ো হলো এবং তার উপরে একটা সাদা কাপড় দিয়ে তাকে পেঁচিয়ে দিল। এখানে পাশে বসে মা ছেলেটাকে আদর করছে আর আলতো করে তাকে ছুঁয়ে দিচ্ছে।
আর এভাবে মা কখনোই তাকে আদর করেনি। ছেলেটা এটাই ভাবছে, মা আমাকে এভাবে কোনোদিন আদর করেনি, এত যত্ন করেনি। ছেলেটা বারবার তার মাকে, বারবার তার পরিবারের সবাইকে বোঝাচ্ছে, তোমরা কেউ কান্না করো না, তোমরা কান্না থামাও। কিন্তু ছেলেটার কথা কেউ শুনতে পাচ্ছে না। এর কিছুক্ষণ পরেই কয়েকজন এসে ছেলেটার পা আর ছেলেটার মাথা বেঁধে দিল। ছেলেটা বারবার বলছিল, আমার পা বেঁধো না, আমার মাথা বেঁধো না, কিন্তু ছেলেটার কথা কেউ শুনতে পাচ্ছে না। এরপরে সবাইকে খাটনির কাছ থেকে সরিয়ে দিয়ে ছেলেটিকে নিয়ে যাচ্ছিল, কিন্তু তার মা কিছুতেই ছেলেটাকে যেতে দিতে চাচ্ছিল না, কিছুতেই তাকে বাইরে যেতে দিচ্ছিল না। কিন্তু ছেলেটার কান্না, ছেলেটার কথা কেউ শুনছিল না। সবাই তাকে নিয়ে যাচ্ছিল, বাড়ির সবাই শুধু চুপ করে কান্না করছিল। এরপরে ছেলেটাকে নিয়ে যাওয়া হলো একটা মাঠে, একটা ছায়ার মধ্যে। সেখানে ছেলেটাকে রেখে জানাজা করা হলো। জানাজার পরে ছেলেটাকে নিয়ে যাওয়া একটা মাটির গর্তের কাছে। সেখানে অনেকক্ষণ আগেই মাটির গর্ত করে রাখা হয়েছে। ছেলেটার বাবা আর ভাই মিলে ছেলেটাকে কোলে নিয়ে ওই গর্তের ভেতরে শুইয়ে দিল। সেখানে একটা বালিশ কিংবা চাদর কিছুই দিল না, কোনো লাইটও সেখানে দিল না। ছেলেটার পায়ের বাঁধন আর মাথার বাঁধন খুলে দিয়ে তাড়াহুড়ো করে সেখান থেকে উঠে গিয়ে কাঁচা বাঁশ আর উপরে মাটি দিয়ে সেখান থেকে সরে আসলো। এটা আর কিছুই দেখতে পাচ্ছে না। যত সময় যাচ্ছে মাটির অন্ধকারটা ততই বাড়তেছে। এটা চিৎকার করে বারবার করে বলছে, আমাকে এখান থেকে বের করো বাবা, আমার এখানে ভয় লাগছে, এখানে অনেক অন্ধকার, এখানে আমি থাকতে পারবো না, এখানে অনেক আমার ভয় লাগছে, এখানে পুরো অন্ধকার, আমাকে বের করো, বের করো। পরে সেখানে সবাই মাটি দিচ্ছে আর একে একে করে চলে যাচ্ছে। ছেলেটা বারবার করে চিৎকার করে বলছে, আমাকে এখানে একা রেখে যেও না, আমাকে নিয়ে যাও। কেউ সেই ছেলেটার কথা আর শুনলো না। স্বার্থপরের মতো সবাই সেখানে ছেলেটাকে একা রেখে চলে গেল। কি ভাবছেন আপনারা? এটা আসলে একটা শিক্ষামূলক গল্প। জীবনে আর কত রং তামাশা করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানার এবং বোঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।